বিসমিল্লাহির রহমানির রহিম। এগারো দশমিক দুই অনুশীলনীর অনুশীলনীতে তোমাদের সবাইকে স্বাগত। যারা আগের অধ্যায়ের অর্থাৎ সময়ের প্রথম অংশটা দেখোনি এবং ভিতরে যে অঙ্কগুলো আছে মনে করছে এই অঙ্কগুলো করা লাগবে না, তারা অবশ্যই আগের অঙ্কগুলো দেখবে এবং করা লাগবে। আমরা আজকের এই যে সেকেন্ডে প্রকাশ করবো, সেকেন্ডের হিসেবটা এবং সেকেন্ডের কিভাবে বের করতে হয় তা আগে করা আছে। আমরা এই ছকটা পূরণ করছি। দেখো, সাথে সাথে ভিডিওটা স্কিপ না করে দেখবে, একটু ধৈর্য ধরে দশ বারো মিনিট। মূলত এই এটা যদি কোনো জায়গায় প্রাইভেট পড়তে তাহলে এক দুই ঘন্টা সময় সেখানে নষ্ট হতো, বা দুই দিন তিন দিন তোমার সময় নষ্ট হতো। একটু দশ মিনিট সময় একটু ধৈর্য ধরে একটু দেখবে, তাহলে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি বোঝানোর জন্য তোমাদেরকে। আছে প্রথমে দেখো সেকেন্ডে প্রকাশ করো, তারপরে অঙ্কগুলো তুলেছি, দুই মিনিট সময় একশো বিশ সেকেন্ড আছে, এটা আমরা তুলে নিই, বাদ বাকিগুলো আমরা এখানে তুলেছি, এটা আমরা এখন করব। তবে আবারও আমি বলছি যে অঙ্কটা যদি অনুরোধ করব বিশেষ করে যে ভবিষ্যতের জন্য এবং বারবার যাতে অপমানিত না হতে হয়, যদি বয়স বের করতে না পারো, মিনিট বের করতে না পারো, সেকেন্ড বের করতে না, তোমাদের বাস্তব জীবনে সবসময় অপমানিত হয়ে যাবে। সুতরাং এই অধ্যায়টা একটু ধৈর্য ধরে স্কিপ না করে দেখার অনুরোধ করছি। তাহলে প্রথমে আমরা আছে হলে চার মিনিট, চার মিনিটকে আমরা কি হিসেবে প্রকাশ করবো? চার মিনিটকে আমরা সেকেন্ডে প্রকাশ করব, চার মিনিটকে আমরা সেকেন্ডে প্রকাশ করব। তাহলে চার মিনিট সমান দেখি কত সেকেন্ড, তাহলে এক মিনিট সমান কত? ষাট সেকেন্ড। তাহলে চার মিনিট সমান কত? ষাট, চার গণিত ষাট, তাহলে চার ছক চব্বিশ, আর এই যে শূন্য বেশি গেল, চার ছক চব্বিশ, আর এই যে সেকেন্ড বসে গেল। কি বললাম? চার আর সাথে ষাট, একবারে সহজ। চার আর ছয় গুণ করবো, চার আর ছয়, পাশে সেদিন করে দেওয়ার কোনো প্রয়োজন না, চার আর ছয় গুণ করলে চার ছক চব্বিশ, আর পাশে শূন্যটা বসে যাবে কোনো। এবার বারো এর সাথে ছয়, তাহলে বারোর সাথে যদি ছয় গুণ করে, বারো আর ছয় আমি গুণ করবো, বারো আর ছয়, শূন্য আমি হিসাবের মধ্যে আনবো না, বারো আর ছয়, পাঁচ বারং ষাট, ছয় বারং বাহাত্তর। হ্যাঁ, যদি আমরা এই গুণটা না পারি তাহলে খালি বারোটাকে আমরা ছয় দিয়ে গুণ করে দেখতে পারি বারোশে, যদি আমার বারো গুণ মনে হয়েছে না, ছয় দোকানে বারো দুই, ছয় একে ছয় আর একে সাত, বাহাত্তর, আর এই যে পাশে শূন্যটা বসে যাবে। হম, এভাবে দশ মিনিট, দশ গণিত ষাট কত হবে? ছয় আর এক গুণ করলে কত? ছয়, আর কটা শূন্য? দুই শূন্য। একবার সহজ, ছয় আর এক গুণ করলে ছয় আর দুই শূন্য, ছয়শো সেকেন্ড। পাঁচ মিনিট, পাঁচ গণিত ষাট, পাঁচ আর ছয় গুণ করলে কত? তিরিশ, আর এই শূন্যটা এবার পাশে বসে গেল। শূন্যর গুণ করা খুব মজা। বিশ মিনিট, বিশ গণিত ষাট, তাহলে দুই আর ছয় গুণ করবো খালি, দুই আর ছয়, ছয় দোকানে বারো, ছয় আর দুই গুণ করলে হয়েছে বারো, আর আমি বসাবো কত, আর এই যে দুটি শূন্য আছে, দুটি শূন্য বসিয়ে দিলাম। দেখো খুব মজা, ছয় আর দুই গুণ করলে বারো আর দুই শূন্য বসে গেল, দেখতে পাচ্ছ? তাহলে আমরা মিনিট থেকে সেকেন্ড থেকে মিনিটে প্রকাশ করলাম, সেকেন্ড সরি সেকেন্ডে প্রকাশ করলাম, এক নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দিনে প্রকাশ করব। এখানে দেখো দিনে প্রকাশ করো, তারপরে এখান থেকে দেখো আমরা দিনে প্রকাশ করো, এটা দিনের এই ছকটা আমরা এটা পুরো চব্বিশ ঘন্টা, তাহলে আমরা বাহাত্তরকে চব্বিশ দিয়ে ভাগ করব, বুঝলা? চব্বিশকে যদি আমরা বাহাত্তর দিয়ে ভাগ করি তাহলে আমাদের কয় ঘন্টা হবে দেখো, হবে হলো তিন চব্বিশ বাহাত্তর, তাহলে তিন দিন, বুঝলা? তিন দিন হবে, অর্থাৎ বাহাত্তর ভাগ চব্বিশ সমান তিন দিন হলো। এই একশো বিশ ঘন্টা, একশো বিশ ঘন্টাকে আমরা কতদিন এটি বের করবো? পাশে সবগুলো এখানে আমরা পাশে করে দেবো। এটা এখানে তুমি ইচ্ছা করলে এভাবে বসাতে পারতো, হ্যাঁ, যে একশো বিশ ভাগ একশো বিশ ভাগ চব্বিশ, তাহলে একশো বিশ কে যদি আমি চব্বিশ দিয়ে ভাগ করি, এইটা আমি সেদিন এখানে বসাইছি, হ্যাঁ, একবার তুমি এখানে বসিয়ে দিলে পাঁচ, পাঁচ দিন। তারপরে দেখো দুই সপ্তাহ, এক সপ্তাহ সমান কতদিন বলো? সাত দিন। তাহলে দুই সপ্তাহ সমান কত হবে? দুই গণিত সাত, চোদ্দ দিন। তিন সপ্তাহ সমান কত হবে বলো? তিন গণিত সাত, একুশ দিন। মজার কিনা? চার সপ্তাহে কতদিন হবে বলো? চার গণিত সাত, আঠাশ দিন। দেখছো দেখছো এইভাবে তুমি করতে পারো। আবার সরাসরি পাঁচ দিন বসাতে পারো, এখান থেকে পাঁচ কি করে বের করি করেছি। একত্রে যোগ করো এবং এদেরকে ঘন্টা মিনিটে রূপান্তর করো। ধরো পঞ্চাশ মিনিট, আর এই যে এখানে দেখো যে পঞ্চাশ মিনিট তিরিশ মিনিট এইগুলাকে দেখো একটা অংশ করে দিয়েছে, তিরিশ যোগ করে দিয়েছে এবং এটাকে ঘন্টাতে এবং মিনিটে প্রকাশ করেছে। এই পুরো ছকটাই আমি তোমাদের জন্য উপস্থাপন করছি। দেখো।
আমরা একত্রে যোগ করো, এদেরকে ঘন্টা মিনিটে প্রকাশ করো। আগে একত্রে যোগ মানে এইটা এটা যোগ করতে হবে, এই যোগের তো তোমরা পারবে, একটা যোগের এখন পোকা হয়ে গেছো। এখন ঘন্টা মিনিটে প্রকাশ করবো, এটাও পারবা তোমরা। তাহলে আমরা আগে যোগ করি, শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, পাঁচ আর তিন যোগ করলে আট, আশি মিনিট হইল। আগে সব যোগ করে নি, পঁয়ত্রিশ, পাঁচ আর পাঁচ যোগ করলে শূন্য, আর হাতে থাকলে এক, তিন আর তিন যোগ করলে ছয়, আর একে সাত। শূন্য শূন্য যোগ করলে শূন্য, ছয় আর আট যোগ করলে আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। শূন্য আর পাঁচ যোগ করলে পাঁচ, আর নয় আর চার যোগ করলে তেরো। শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, ছয় আর দুই যোগ করলে আট, ছয় আর দুই যোগ করলে আমি পাইছি আট। আর এই যে এক, এদিকে তিন নম্বর সংখ্যা নাই, এদিকে এক ছিল, এটির সাথে এদিকে ছয়ের সাথে দুই যোগ হয়েছে, আর এখানে তিন নম্বর সংখ্যা নাই, দেখেছো? তিন নম্বর সংখ্যাটা এখানে নাই, সেজন্য এই এই একলা একলাই বসে গেল এক। এবার ঘন্টা আর মিনিটে প্রকাশ করতে হবে। ঘন্টা আর মিনিটে প্রকাশ করতে হলে আমাদের কি করতে হবে দেখো, আশি মিনিট আছে, তাহলে এইটা আমাদের এই যে রাফে করে নিতে হবে কি, ষাট দিয়ে আমি যদি আশিকে ভাগ করি, ষাট দিয়ে যদি আমি আশিকে ভাগ করি, পঞ্চাশকে আমরা তাহলে পঞ্চাশ মিনিট তিরিশ মিনিট, পঞ্চাশ তিরিশ মিনিট আশি মিনিট, আর আমরা ষাট দিয়ে আশি মিনিটকে ভাগ করে পাইলাম পাইলাম কত, এক ঘন্টা বিশ মিনিট। এবার সত্তর মিনিট, সত্তর মিনিট আমরা সরাসরি পেয়ে যাচ্ছি, সত্তর মিনিট আমরা সরাসরি পেয়ে যাচ্ছি, এটা আমরা পেয়ে যাচ্ছি কত, এক ঘন্টা দশ মিনিট, এক ঘন্টা হম এক ঘন্টা আমরা পেয়ে গেলাম কত, এক ঘন্টা দশ মিনিট। এবার আমরা তিন নম্বরে দেখো একশো চল্লিশ মিনিট, আমরা একশো চল্লিশ মিনিটকে ষাট দিয়ে ভাগ করে দেখো, একশো চল্লিশ মিনিটকে ষাট দিয়ে আমরা যদি ভাগ করি, তোমরা একটা জিনিস মাথায় রাখবা, খালি আমরা ছয় দিয়ে চোদ্দ ভাগ করো, শূন্য শূন্য চিন্তা করতে হবে না, তাহলে ছয় দোকানে বারো আর একটা শূন্য এমনি বসে যাবে, তাহলে দুই আর কুড়ি নামলো, তাহলে আমরা পাইলাম হলো দুই ঘন্টা, দুই ঘন্টা কত কুড়ি মিনিট, দুই ঘন্টায় যে নিচে কুড়ি, কুড়ি আছে। আমরা ছয় দিয়ে খালি চোদ্দকে ভাগ করবো আর শূন্য না এমনি পাশে বসে দেবো, বুঝলা? ষাট দিয়ে ষাটের ঘরের নাম তো আবার নাই, কিছুই নাই।
এবার আমরা দেখো নব্বই আর পঁয়তাল্লিশ আমরা যদি যোগ করছি তাহলে পাইছি কত? একশো পঁয়ত্রিশ মিনিট। একশো পঁয়ত্রিশকে আমরা ষাট দিয়ে ভাগ করবো। তাহলে আবারও আমি বলছি আমরা খালি তেরোকে ভাগ করবো, তাহলে ছয় দোকানে বারো, বারো পাইলাম, আর এই যে শূন্যটা, এই শূন্যটা, এই শূন্যটা একলাই বসে যাবে। হ্যাঁ, তারপরে আমরা দেখো পাঁচ নামে দিলাম, আর তিনের মধ্যে দুই নামে দিলাম এক, পনেরো, তাহলে দুই ঘন্টা পনেরো মিনিট। আমরা আবারও বলছি যে ষাট দিয়ে শুধু খালি ছয় দিয়ে খালি তেরোকে ভাগ করবা, শূন্যটা বারোর পাঁচরে একলাই বেশি যাবে, তাহলে দুই ঘন্টা পনেরো মিনিট। এবার আমরা দেখো লিখবো কত, লিখবো যে একশো বিশ মিনিট আর ষাট মিনিট হলে একশো আশি মিনিট। একশো আশি মিনিটকে আমরা ষাট দিয়ে যদি ভাগ করি, ছয় দিয়ে খালি আঠারোকে ভাগ করবো, ছয় দিয়ে কতকে? আঠারোকে, তাহলে তিন ছয় আঠারো, একশো আশি চিন্তাই করবো না, তিন ছয় আঠারো, তাহলে আমরা আঠারো বসাবো, আর তিন ছয় আঠারো হয়ে গেল, আঠারো বসাবো, আর এই পাশের শূন্যটা এমনি বসে যাবে। হ্যাঁ, তিন ছয় আঠারো বসাবো, আর পাশের শূন্যটা এমনি বসে যাবে, ওই যে ছয়ের পাঁচের শূন্য আছে আমরা গুণ করলে তাহলে আমরা পাইলাম কত? ছয় ছয় তিন ঘন্টা পেলাম। তাহলে আমরা অনুশীলনীর এক দুই তিন নম্বরের সমাধান তোমাদের সামনে উপস্থাপন করলাম। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা এক দুই তিন নম্বরের ভিডিওগুলো দিলাম, তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবে এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ।